শুভ দুপুর বলো, আমি খেতে যাচ্ছি, কে কে খাবেন চলে আসুন। বলে দাও তো। আচ্ছা বলে দাও, বলে দাও, বলে দাও না, আঙুল চুষতে বলিনি। বলো শুভ দুপুর, বলো শুভ দুপুর বন্ধুরা, আমি যাচ্ছি এখন খেতে, কে কে খাবে চলে এসো আমার সাথে। বলে দাও তো, বলো আজকে নিরামিষ রান্না, আমি খাবো, বলে দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, বলে দাও তো।
Mama.
হ্যাঁ বলো শুভ সন্ধ্যা বন্ধুরা, বলো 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 শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা?
দেখো
বসে বসে আয়োডেক্স লাগাচ্ছে, দেখেছো তোমরা? এটা কোনো যুক্তি হয় আয়োডেক্স লাগানোর? দেখো জ্বালা করবে না? হ্যাঁ দেখো বসে বসে আয়োডেক্স লাগাচ্ছে হাতে। রে নষ্ট করিস না, দাও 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 আমাকে দাও। দেখো কপালে লাগা, কপালে লাগা, কপালে লাগা। কি বাবারি হয়েছে, পালা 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 রে, ই বাবা, উঠ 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 না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকে বিকেলটা কত সুন্দর। আজকে আমি এখানটায় বসে বসে ভাবছি যে আজকে এখানে কত সুন্দর লাগছে দেখতে, তো আমি তাই জন্যে এখানে বসলাম আর তোমাদের সঙ্গে বিকেলটা শেয়ারও করলাম যে দেখো বৃষ্টি হয়েছে, তবুও একটু আবহাওয়াটা ভালো আছে। তোমাদেরকে ভালো করে আজকেও আমি সকাল থেকে টাইম দিতে পারিনি, কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে। তোমরা সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। আজকে একটু মন গেল বিছানার উপরে বসে জানলা দিয়ে একটু দেখি না জানলাটা কেমন দেখাচ্ছে। তো দেখো তোমরা, তোমাদেরকেও দেখাচ্ছি আকাশটা কত সুন্দর পরিষ্কার। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, কেন কি আমাদের জামা কাপড় যা ছাদে ছিল সেগুলো সব ভিজে গেছে, আর লঙ্কা শুকোচ্ছিল, লঙ্কাটাও ভিজে গেছে। তো দেখো দেখে মনে হচ্ছে বলে না দুষ্টু ছেলের মতো, এখন দেখো শান্তশিষ্ট বসে আছে, যেন দুষ্টু ছেলে দুষ্টুমি করে আর কাউকে দেখলে শান্তশিষ্ট হয়ে যায়, সেরকমই আকাশটা দেখো। এতক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, তো এখন যেন মনে হচ্ছে কিছুই হয়নি, তো কিছুই হয়নি, একদম সিধে সাদা। সকাল থেকে কত রোদ দিয়েছে, এখন ছ কমসে কম ছটা তো বাজতেই চলেছে। তো এখন যেন মনে হচ্ছে আকাশ একদম পরিষ্কার, সূর্য ডুবছে, আর এখন মনে হচ্ছে যেন খুবই সুন্দর নাজারাই বলতে পারো। আমি একটু বাংলাটা ভালো করে বলতে পারি না, বাংলা বলেই ঠিকই কিন্তু বাংলাটা ভালো করে বলতে পারি না। তো দেখো তোমাদেরকেও একটু দেখানোর ইচ্ছা হলো, কিন্তু নিচেরটা আমি দেখাতে পারবো না, এটা একটু অসুবিধা আছে, অনেকটা নিচে আছে তো তাই। তো দেখেই নাও যে কত সুন্দর গ্রামগুলো আছে। আর বৃষ্টির সময় তো গাছপালা যেখানে যা হবে সব ঝেড়ে মুছে বেরিয়ে যাবে, যেন মনে হয় কতদিন খেতে পাইনি তারা, কোনোদিন কতদিন মানে সূর্যের মুখ দেখেনি, সেরকম করে বেরিয়ে পড়ে, ওই বৃষ্টি দেখেইনি সেরকম করে বেরিয়ে পড়ে। তো দেখো বেরিয়ে পড়েছে কত সুন্দরভাবে, আর পুরো বন জঙ্গল হয়ে আছে। এটা কিন্তু পুকুর, হ্যাঁ এটা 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 ভালো করে দেখে দিচ্ছি, এটা পুকুর। হুম, এতে পানায় ভর্তি, মানে পানাটা পরিষ্কার করা হয় না, ওই জন্য পানাগুলো ভর্তি হয়ে আছে। ধীরে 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 বাড়তেই রয়েছে, বাড়তেই রয়েছে ওই পানায়।